মুর্শিদাবাদে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে বিবাদ বাধে। তখনই অভিযোগ, ইমতিয়াজ বিপ্লব নামে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় মুর্শিদাবাদের ইসলামপুর বাজারে। সেখান থেকে তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থার মধ্যে রয়েছে। পুরো বিষয়টিকে নিয়ে তারা থানায় অভিযোগ দায়ের করেছে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার করা সম্ভব হয়নি। কি বলছেন প্রহৃত যুবক, শুনে নিন তার বক্তব্য। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb।
কি হয়েছিল কি?
আমরা আজকে আপনার 13ই এপ্রিল শেখপাড়াতে ভারতীয় জনতা পার্টির সভা আছে, নির্বাচনী সভা হুমায়ুন কবিরের সমর্থনে। সেখানে আপনার আজকে কেন্দ্রীয় মন্ত্রী মুখতার আব্বাস নাকভি আসবেন। তো সেই উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে নিয়ে ইসলামপুর বাজারে কালকে সন্ধ্যা 7:30 নাগাদ আমরা ফ্ল্যাগ টাঙানোর কাজগুলো করছিলাম। ওই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির ভাই এবং তার সাথে একটি দলবল নিয়ে কিছু গুন্ডা বাহিনী, তৃণমূলের উন্নয়ন বাহিনী হাতে লাঠি সোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের বিশেষ টার্গেট আমি ছিলাম। সেখানে আমাদের উপর অন্যায়ভাবে আক্রমণ করে। শুধু ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ টাঙাচ্ছি এবং রানীনগর 1 ব্লকে ইসলামপুরের মতো জায়গাতে ভারতীয় জনতা পার্টির আগে থেকে অনেক ভোট আছে, মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে এবং মানুষ একবার যদি ভোট দেওয়ার সুযোগ পায়, ভারতীয় জনতা পার্টিকেই মানুষ ভোট দেবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের আতঙ্ক শুরু হয়ে গেছে যে রানীনগর 1 ব্লক একটা মাইনরিটি এরিয়া, সেখানে মুসলিমরা যেভাবে বিজেপিতে জয়েন করছে এবং বিজেপিটা করছে, তাতে আগামীতে এই যে 23শে মে ভোট এবং 23শে এপ্রিল যে ভোট আছে, সেই ভোটে তার প্রমাণ পাওয়া যাবে। মানুষ যদি ভোট দানের সুযোগ পায়, 23শে এপ্রিল ভোট দিয়ে তা তৃণমূল কংগ্রেসকে জব্দ করবে।
আপনারা কজন ছিলেন? আপনারা কজন ছিলেন?
আমরা প্রায় জনা 12 ছিলাম।
আর যারা আক্রমণ করতে এসেছিল?
ওরা প্রায় সংখ্যাতে 50-এর উপর ছিল।
কি কি নিয়ে এসেছিল? লাঠি?
তাদের হাতে লাঠি সোঁটা ছিল এবং তাদের কাছে ছোট ম্যাগাজিন বন্দুক ছিল, সেগুলো আমরা মানে বন্দুকের বাট দিয়ে আমার উপর আক্রমণ করা হয়েছে।
অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ সঙ্গে সঙ্গে আমাদের নেতৃত্বরা গিয়ে সেই সময়তেই ওসি অঞ্জন বর্মার কাছে অভিযোগ জানিয়েছে।
কারা কারা ছিল, মানে কাউকে চিনতে পেরেছেন যারা?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারবো না কেন?
কারা?
সেখানে ছিল ব্লক সভাপতির ভাই ঝন্টু, হামিদুল, তন্ময় ভদ্র থেকে শুরু করে মুক্তার, কুদ্দুস, অনেকেই ছিল। কিন্তু এই যে কজনের নাম বললাম, এরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পুরো কাজটা নেতৃত্ব দিয়েছে এবং জঘন্য কাজ করেছে।
পুলিশ কি এখনো কোনো ব্যবস্থা নিয়েছে?
পুলিশ দেখুন, ব্যবস্থা বলতে পুলিশ তো তৃণমূল কংগ্রেসের এখন দালালি করতে ব্যস্ত। মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যে দেওয়ার কর্তব্য, সেটা তো পুলিশ ভুলে গেছে। এখন তৃণমূলের পা।